আয় রব্বুল আলামিন, ঈদুল আজহার নামাজ আদায় করেছি। আল্লাহ তাসবিহ তাহলিল যা পরিবেশন করলাম, পাঠ করলাম, কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করলাম, নামাজ আদায় করলাম। আল্লাহ সবার করে আজকে ঈদুল আজহার নামাজকে নাজাতের উসিলা বানাইয়া দিও। আল্লাহ এলাকার মানুষগুলো স্বতঃস্ফূর্তভাবে ঈদুল ফিতর থেকে ঈদুল আজহা পর্যন্ত অত্যন্ত মহব্বতের সাথে ঈদগার কাজের জন্য তারা অকাতরে সম্পদগুলো বিলাইয়া দিয়েছেন। আল্লাহ সবার দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আজকের ঈদগার ভিতরে অনেকে ওয়াদাবদ্ধ হয়েছেন, আল্লাহ মেহেরবানি করে তাদের সবার দানের উসিলায় মায়ের কুল বাবার কুল সবার আপন জনদের কবরের আযাব আপনি মাফ করে দিন। ঈদগার সামনের কাতার থেকে পিছের কাতার পর্যন্ত বিগত দিন থেকে এই পর্যন্ত অনেক মুসল্লি অন্ধকার কবরে চলে গেছেন। আল্লাহ সবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই আম্মা নাই। আল্লাহ আব্বা আম্মা দাদা দাদি নানা নানি যাদের অন্ধকার কবরে, আল্লাহ সবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিও। এত মায়া করতেন যিনি আমরা সংসারে, আজ বুঝিরে শুয়া রইছে কবরে। এ তারপরে বাবা মুসলমান কেরাম গো, দয়া করে মায়া করে আমার রবরে ডাক দিয়া কন্যা আল্লাহ, একটু মায়ার সুরে কন্যা আল্লাহ। জানি না আজকে ঈদের ঈদগার নামাজ কার জন্য জীবনের শেষ নামাজ হয়ে যায়। দেশ প্রবাস থেকে যারা ঈদগার ময়দানে উন্নয়নের জন্য দান করছে, আল্লাহ যারা মারহাবা মারহাবা বলতেছে, আল্লাহ সবার দানের উসিলায় রহমাতুল্লিল আলামিনের দিদার আমাদের সবাই নসিব করে দেবে। অনেকে অসুস্থতার জন্য বাড়ি থেকে আসতে পারে নাই, দানটা ঈদগার দিকে দিয়া রাখছে। আল্লাহ যারা অসুস্থ শরীর নিয়েও মা এই ঈদগাহ চলে আসছে, আল্লাহ সবার রোগ বিমার গুলো আপনি ভালো করে দেন। আল্লাহ প্রবাসী ভাইদের জান মাল আপনি আমানত রাখেন। আল্লাহ ঈদগার পরিচালনা পর্ষদ যুবক ভাইরা যেইভাবে ঈদগার জন্য দিন নাই রাত নাই পরিশ্রম করে করে মানুষের বাড়ি বাড়ি গেল, আর মানুষগুলো সেই ভালোবাসা নিয়ে যারা দানের হাত বাড়াই দিচ্ছি, আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায় রাখিও। আল্লাহ মেহেরবানি করে পর্দার আড়ালে মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানাই।
দাও, গোলাপের বসে জিন্দেগানি নসিব করে দিও। আল্লাহ পাক এই কাজগুলো ঈদগাহের ময়দানে সুন্দর করে করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আখিরি ফরিয়াদ করি, আজকে কুরবানি আল্লাহ আপনার দরবারে কবুল করে নেন। কুরবানির হক হুকুম যেগুলো রয়েছে আমাদেরকে পালন করার তৌফিক দিয়ে দেন। আর মরণের কালে জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।